নমস্কার, আজ আমি তোমাদের দেখাবো গাজরের হালুয়া। তো এর জন্য আমি এক কিলো ফ্রেশ গাজর নিয়ে জলে ধুয়ে ছাড়িয়ে রেখেছিলাম। এটাকে এবার গ্রেটারে আমি এভাবে গ্রেট করে নিয়েছি। এবার এটা থেকে আমি হালকা করে রসটা একটু চিপে অন্য পাত্রে রাখছি, কেন এতটা রস গাজরে থাকলে হালুয়াটা ভালো হবে না। এবার আমি কড়াই ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি চার চামচ ঘি। এই ঘিটা কিন্তু আমাদের বাড়িতে বানানো ঘি। আর দিয়ে দিচ্ছি এক একটা তেজপাতা, একটা দারচিনির পাতা, এটাও আমাদের গাছের। এবার এটাকে নেড়ে চেড়ে নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজরটা। গাজরটা ভালো করে নেড়ে চেড়ে আমি চার পাঁচ মিনিটের জন্য ঘিয়ে ভেজে নেব। এবার এর উপরে আমি দিয়ে দেব চার চামচ গুঁড়ো দুধ। তোমরা চাইলে গুঁড়ো দুধটা এইভাবেও দিতে পারো, আবার অল্প জলে গুলেও দিতে পারো। এবার আমি দিয়ে দেব দুশো গ্রাম মিল্কমেড। তোমরা চাইলে এটা গরুর দুধ ঘন করে নিয়ে দিতে পারো। আমার বাড়িতে গরুর দুধ ছিল না, তাই আমি মিল্কমেডটা দিয়েছি। এবার এখানে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। তোমরা চিনিটা স্বাদ মতো দেবে। এবার এটাকে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না চিনিটা গুলে এইভাবে মাখো মাখো হয়ে যায়। এবার দেখো এটা এখানে কড়া থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, রেডি হয়ে গেছে এটা। এবার আমি উপর থেকে চারটে এলাচ থেঁতো করে এর মধ্যে ছড়িয়ে দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। নিয়ে একটা পাত্রে আমি এটাকে তুলে নেব। এর ওপর ছড়িয়ে দিচ্ছি স্লাইস করা কাজু, আমন্ড, পেস্তা। দিলেই রেডি গরম গরম গাজরের হালুয়া। এটা তোমরা গরম গরমও খেতে পারো, আবার ঠান্ডা করেও খেতে পারো। বাড়িতে তোমরা এটা অবশ্যই একবার ট্রাই করো, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।